কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামটি আজও লক্ষ কোটি বাঙালির হৃদয়ের আবেগ। কিন্তু সৃষ্টিকর্তা যেমন তাকে আঁচল ভরে দিয়েছেন প্রতিভা, তেমনই দিয়েছেন দুই চরম অভিশাপ। প্রথমত বিরামহীন স্বজন হারানোর যন্ত্রণা, আর দ্বিতীয়ত অসহনীয় লাঞ্ছনা আর অপমান, তাও আপনজনেদের থেকেই। তার জীবনে প্রিয়জনের মৃত্যু মিছিলের কথা আমরা সবাই জানি। ছোট্টবেলায় মায়ের মৃত্যু দিয়ে শুরু, তারপর একের পর এক স্ত্রী, পুত্র, কন্যা, দাদা, বৌদি, নিকটাত্মীয়, কার অকাল মৃত্যু তাকে সইতে হয়নি। কিন্তু দর্শক, আজ আমরা শোনাব কবির জীবনের এক অন্য স্বল্পচর্চিত যন্ত্রণার কথা, অপমান, অসহনীয় অপমান। যে বিশ্বকবির প্রতিভার কাছে সারা পৃথিবী মাথা নিচু করে প্রণাম করে, সেই বিশ্বকবিকেই মাথা নিচু করে দিনের পর দিন নীরবে সইতে হয়েছিল অসহ্য অপমান। সেই তীব্র জ্বালা সহ্য করতে না পেরে তিনি একসময় আত্মহত্যা করার কথাও ভেবেছিলেন। দেখুন, উনিশশো এগারো সালে তিনি নিজের পুত্র রথীন্দ্রনাথকে চিঠিতে লিখেছিলেন, দিন রাত্রি মরবার কথা এবং মরবার ইচ্ছা আমাকে তাড়না করছে। কবির ছিল দুই পুত্র ও তিন কন্যা। বড় মেয়ে madhurilata বা বেলা। যদিও সে যুগে ব্রাহ্ম সমাজের মধ্যে মেয়েদের খুব একটা অল্প বয়সে বিয়ে দেওয়ার বাধ্যবাধকতা ছিল না, কিন্তু এই ব্যাপারে রবীন্দ্রনাথ একটু গোঁড়ামি দেখিয়েছিলেন। বেলার বয়স যখন মাত্র চোদ্দ, তখন তিনি বেলার বিয়ে দেন এমন একজনের সাথে যার বয়স বেলার বয়সের দ্বিগুণের চেয়ে বেশি। এমনকি সেই জামাই বেলার মা অর্থাৎ কবিপত্নীর, মানে নিজের শাশুড়ির চেয়েও চার বছরের বড়। পাত্র শরৎকুমার চক্রবর্তী গুরুদেবের প্রিয় কবি বিহারীলাল চক্রবর্তীর সুপুত্র এবং অতি সুপাত্র। তবে এতটাই সুপাত্র যে বিয়ের সম্বন্ধ শুরু হতেই তিনি নিজেই কুড়ি হাজার টাকা পণ দাবি করে বসলেন। তখনকার দিনের কুড়ি হাজার টাকা এখনকার কয়েক কোটি টাকার সমান। দাবি শুনে চমকে উঠলেন কবি, জানালেন নিজের অক্ষমতা, অপারগতা। মাছের বাজারের মতন দর কমতে থাকলো, কমতে কমতে শেষে দশ হাজার টাকায় রফা হলো। কিন্তু সুপাত্র শরৎকুমার কবিকে বিশ্বাস করলেন না। শর্ত রাখলেন যে বিয়ের অন্তত তিন দিন আগেই পুরো টাকা মিটিয়ে দিতে হবে। বুদ্ধিমান পাত্র। বিবাহের পর বাবাজীবনের মনে হলো যে পণটা যেন বড্ড কম নেওয়া হলো, ঠকে গেলাম না তো? তিনি দাবি করলেন যে তাকে বিলাতে ব্যারিস্টারি পড়াতে পাঠাতে হবে। যদিও এভাবে বিলাতে পাঠানোর ব্যাপারে কবির ঘোর আপত্তি ছিল। মোহিতচন্দ্র সেনকে লেখা কবির সেই চিঠি আপনারা এখন দেখতে পাচ্ছেন। কবি লিখেছেন, কোনো পাত্রকে আমি বিলাতে পাঠাতে চাইও না, পারবও না। শুধু পাঠানো নয়, প্রতি মাসে দশ পাউন্ড করে মাসোহারাও দিতে হবে।
যাই হোক, পাশ করে বিলাত থেকে জামাই শরৎকুমার ফিরে এলেন। কিন্তু পরবর্তীকালে কোনোদিন তিনি ব্যারিস্টারি করে এক টাকাও উপার্জন করেছেন এ অপবাদ তাকে তার শত্রুও কোনোদিন দিতে পারেনি। এমন দরের জামাই যে ফিরে এসে ঘর জামাই হয়ে শ্বশুরবাড়িতে উঠবেন, তাতে আর আশ্চর্য কী। ইতিমধ্যেই কবির অন্য দুই কন্যারও বিবাহ সম্পন্ন হয়েছিল। তিন জামাতার মধ্যে কে যে শ্রেষ্ঠ সে কঠিন বিচারের গুরুদায়িত্ব আমি আপনাদের উপরেই ছেড়ে দিয়ে রাখলাম। আশা করি এই ভিডিও শেষ অবধি দেখে সে বিষয়ে আপনারা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। এদিকে বড় জামাই যখন সস্ত্রীক সগর্বে বুক ফুলিয়ে শ্বশুরবাড়ি এলেন, তখন ইতিমধ্যেই কবির ছোট জামাতা নগেন্দ্রনাথ ঘর জামাই হিসেবে শ্বশুরবাড়িতে ঘর আলো করে বিরাজ করছেন। প্রতি পদে দুই জামাতার মধ্যে ঠোকাঠুকি শুরু হলো। শেষে ব্যাপারটা এমন পর্যায়ে গেল যে সকালে খবরের কাগজটা কার ঘরে আগে ঢুকবে এই সমস্যা নিয়ে একদিন এমন ঝগড়া হলো যে সেদিন আর কাক চিল বসলো না ওই বাড়িতে। বছর চারেক থাকার পর শরৎকুমার সস্ত্রীক অর্থাৎ বেলাকে নিয়ে নিজের পৈতৃক নিবাস শ্রীরামপুরে চলে গেলেন এবং নিজে তো শ্বশুরবাড়ির সঙ্গে সব সংসর্গ ত্যাগ করলেনই, বেলাকেও বাধ্য করলেন সম্পর্ক ছিন্ন করতে। গভীর সন্তান স্নেহে অবশেষে কবি বিনা দোষে কার্যত ক্ষমা চেয়ে জামাতাকে একটি চিঠি লেখেন। দেখুন সেই চিঠি। বলা বাহুল্য, সেই চিঠির কোনো উত্তর তিনি পাননি। প্রিয় দর্শক, আপনারা হয়তো কবিগুরুর এই অপমানে ব্যথা পাচ্ছেন, কিন্তু অপমানের তো সবে শুরু, আরও অনেক বিষপান করা বাকি আছে কবির ভাগ্যে। উনিশশো তেরো সালে কবি পেলেন বিশ্ব সেরার স্বীকৃতি, নোবেল প্রাইজ, এশিয়াতে প্রথম। কবি তখন শান্তিনিকেতনে। সারা বাংলা, সারা দেশ, সারা বিশ্ব অবাক বিস্ময় তাকিয়ে কবির দিকে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আর প্রিয়জনের শুভেচ্ছা এবং যাওয়া আসায় মুখরিত হলো শান্তিনিকেতনের আশ্রম। এলো না শুধু কবির প্রিয় বেলা আর অবশ্যই শরৎকুমার। উনিশশো সতেরো সালে বেলার যক্ষা রোগ, অর্থাৎ যাকে আমরা বলি টিবি, সেই রোগ ধরা পড়ল। তখনকার দিনে এই রোগ ছিল একেবারেই দুরারোগ্য। সুপাত্র জামাতা শরৎকুমার স্ত্রীর চিকিৎসার দায়িত্ব নিতে অস্বীকার করলেন। কবিগুরু নিজের কাঁধেই নিলেন সে দায়ভার। সে সময় তিনি নিয়মিত মেয়েকে দেখতে যেতেন শ্রীরামপুরে, কিন্তু জামাতা শরৎকুমারের মোটেই পছন্দ ছিল না যে শ্বশুরমশাই তাঁর বাড়িতে আসেন। তবে এশিয়ার প্রথম নোবেলজয়ী ঐশ্বরিক প্রতিভাসম্পন্ন বিশ্বকবিকে অপমান করার এমন পড়ে পাওয়া চোদ্দ আনা সুযোগ তিনি হাতছাড়া করলেন না। কোনোদিন এক গ্লাস জলও দেওয়ার ভদ্রতাটুকু দেখাননি। কবি এসে বসলে তিনি তার সামনে জুতো পরা পা টেবিলে তুলে বসতেন এবং অবিরাম ধূমপান করতেন। সঙ্গে চলত কবির প্রতি কটূক্তি। আর কবিগুরু তখন তিনি এক মৃত্যু পথযাত্রী কন্যার অসহায় পিতা।
তিনি নিঃশব্দে নতমস্তকে বিনা প্রতিবাদে এই অপমানের বিষ পান করতেন। এভাবেই একদিন মেয়েকে দেখতে গিয়ে বাড়ির বাইরে থেকেই খবর পেলেন সব শেষ, তার আদরের বেলা আত্মহত্যা করেছে। চোখের সামনে বাবার এই অপমান আর সইতে পারছিল না সে। বোধহয় বড় জামাতার হাতে অপমানিত হওয়ার ঋণের বোঝা শেষ হলো। কবির দ্বিতীয় কন্যা renuka ছিল ভীষণ ছটপটে আর প্রাণবন্ত, কিন্তু ততটাই সংবেদনশীল আর অভিমানী। একদম ছোট্টবেলায় একবার ঠাকুরবাড়ির রান্নাঘরে জ্যান্ত মাছ দেখে সেই মেয়ে কেঁদে কেটে বাড়ি শুদ্ধ মাথায় তুলেছিল। কিছুতেই কাটতে দেবেন ওই মাছগুলোকে। বড় মেয়ের বিয়ের মাত্র তিন মাস পরেই রবীন্দ্রনাথ সন্ধান পান এক পাত্রের, নাম সত্যেন্দ্রনাথ। সে বেচারা গরিব, কিন্তু তার লোভ ষোলো আনা। তার শখ আমেরিকায় ডাক্তারি পড়ার, তাই উপযুক্ত শ্বশুরের সন্ধান করছিল সে। বুঝুন এই বাবা জীবনের বেনিয়া বুদ্ধি। কোনো অজানা কারণে কবি সেখানেই হঠাৎ করে কথা দিয়ে বসলেন। মাত্র তিন দিনের প্রস্তুতিতে এগারো বছরের renuka র বিবাহ সম্পন্ন হয়ে গেল। হঠাৎ বিয়ে ঠিক হয়েছে শুনে কবিপত্নী মৃণালিনী দেবী বা পাত্রী renuka কেউই প্রতিবাদ করল না। কিন্তু renuka রহস্যজনকভাবে একদম বাক্যহারা হয়ে গেল। তার শিশু মনের অন্তরে কী যে চলছিল সে শুধু অন্তরাত্মাই জানেন। বিয়ের পর পূর্ব শর্ত অনুযায়ী জামাতার আমেরিকা যাওয়া এবং থাকা খাওয়ার খরচ এবং জামাতার মায়ের পঞ্চাশ টাকা করে মাসোহারা, এই সমস্ত ব্যয়ের বোঝা কবির ওপর পড়ল। গুণধর জামাতা সত্যেন্দ্রনাথ ডাক্তারি পাশ করার তো প্রশ্নই নেই, উল্টে তিনি মাঝপথে পড়া ছেড়ে দেশে ফিরে আসার জন্য আবদার ধরলেন। আর বলাই বাহুল্য, তার দেশে ফেরার ভাড়াটাও আদায় করলেন শ্বশুর রবীন্দ্রনাথের থেকেই। শুধু কি তাই, দেশে ফেরার পর তিনি কবির কাছ থেকে দেড়শো টাকা করে মাসোহারা নিতেন। এমনকি কবি দু হাজার টাকা খরচ করে তার জন্য ডাক্তারির চেম্বারও সাজিয়ে দিয়েছিলেন। কিন্তু সে ছিল ভস্যে ঘি ঢালা। সে পেশায় তিনি যে সফল হবেন না এ তো জানা কথাই ছিল। সমস্ত জেনে বুঝেও মেয়ের মুখ চেয়ে কবি জামাতা সত্যেন্দ্রনাথকে শান্তিনিকেতনের অধ্যক্ষ নিয়োগ করলেন। এ ভুলের জন্যে কবিকে কম মূল্য দিতে হয়নি। তার বিলাসিতা, অপচয় এবং সর্বোপরি অসভ্য দুর্ব্যবহারের ফলে রবীন্দ্রনাথের প্রিয় এবং সেরা অধ্যাপকরা একে একে শান্তিনিকেতন ছেড়ে চলে যেতে শুরু করলেন। এই সময় কবির দ্বিতীয়া কন্যা renuka, অর্থাৎ ওই সত্যেন্দ্রনাথের স্ত্রী, অসুস্থ হয়ে পড়ল। তখন তিনি তাকে ফেলে রেখে, কারুকে কিছু না জানিয়ে শান্তিনিকেতনের সমস্ত দায়িত্ব ফেলে রেখে চুপচাপ পশ্চিমে বেড়াতে চলে গেলেন এবং নিঃসঙ্গে নীরবে নিভৃতে একাকী কিশোরী renuka চলে গেল মৃত্যুর কোলে। তারপরেই সত্যেন্দ্রনাথ মহানন্দে দ্বিতীয় বিবাহ করেছিলেন। এবার আসি ছোট জামাইয়ের কথায়। কবির ছোট মেয়ে মীরা বা অতসীবালার বিবাহিত জীবন ছিল সবচেয়ে যন্ত্রণাময় এবং ভয়ঙ্কর।
মীরার পাত্র দেখলেন কবি, নাম নগেন্দ্রনাথ, কিন্তু সে ছিল একটি আস্ত মানুষরূপী শয়তান। উনিশশো সাত সালে কবি প্রায় তিন হাজার টাকা খরচ করে ছোট মেয়ের বিবাহ দেন। কিন্তু ভাগ্যের এমনই ফের, তিনিও কবির ওপর চাপ দিয়ে তার খরচে আমেরিকায় কৃষিবিদ্যা নিয়ে পড়াশোনা শুরু করেন এবং ফিরে এসে সব কিছুতে ব্যর্থ হয়ে কবির থেকে একশো পঞ্চাশ টাকা মাসোহারা নিয়ে আয়েসে জীবন কাটাতে শুরু করলেন। কবির এই ছোট জামাইটি ছিলেন যাকে বলে সর্বগুণ সম্পন্ন। কবির নাম করে তিনি চতুর্দিক থেকে ঋণ নিয়ে লাট সাহেবি করে বেড়াতেন। কবি কন্যার ওপরও করতেন অকথ্য নির্যাতন ও অত্যাচার। পুরুষ মানুষ না, কবির নিজের ভাষায় সে ছিল দুর্দম বর্বর। ইতিমধ্যে কবির নাম খাটিয়েই নগেন্দ্র কিভাবে যেন ব্রাহ্ম সমাজের সম্পাদক হয়ে বসলেন এবং স্বভাবসিদ্ধভাবেই সেখানে প্রচুর তহবিল তছরূপ করলেন। তার কুকীর্তি আর স্ত্রী নির্যাতনের কথা আর বোধহয় আপনাদের শুনতে ভালো লাগবে না। মোট কথা, শ্বশুরকে আকণ্ঠ ঋণের দায় ডুবিয়ে স্ত্রীকে অত্যাচারে অত্যাচারে অর্ধমৃত করে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলেন এবং স্ত্রী পুত্র কন্যাকে ফেলে রেখে চলে গেলেন। ছোট মেয়ে সম্পর্কে কবির লেখা একটা কথা বলেই আজ শেষ করব। কবি লিখেছিলেন, বিয়ের রাত্রে মীরা যখন নাবার ঘরে অর্থাৎ স্নান ঘরে ঢুকছিল, তখন একটা গোখরো সাপ ফস করে ফনা ধরে উঠেছিল। আজ আমার মনে হয় সেই সাপ যদি তখনই ওকে কাটত তাহলে ও পরিত্রাণ পেত। এক পিতার এই একটি উক্তি অনেক কিছু বলে দিয়ে যায়। নমস্কার।